কয় কিরে ভাই, কি এর শব্দ? মুতালেব ভাইয়ের মেয়ের বিয়া নাকি? কয় না বিয়া না, বিয়া না, মাইরা দিছে। <laughs> কি মাইরা দিছে? মাথাটা চিকন ফুস করে বাইরে যায়, কিন্তু এত দ্রুত গতিতে যায়, এত স্পিডে যায়, শব্দর থেকে 8 নাকি 9 গুণ স্পিডে যায়। সেটা হচ্ছে ইরানের হাইপারসনিক মিসাইল। এটা এমনভাবে আঘাত এনেছে ইসরায়েলে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। বিল্ডিংগুলো একদম গুঁড়ো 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 হয়ে গেছে। ইসরায়েল কখনো ভাবছিল না যে এরকম করে ইসরায়েলের উপরে ইরান হামলা করবে। ইসরায়েলের যেটা মোসাদের যেটা হেডকোয়ার্টার, সেই হেডকোয়ার্টারটা গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং তার সাথে সাথে অনেকগুলো ওয়ার হাউস, ওয়ার হাউস মতলব আপনার পশ্চিমারা, আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন, তারা যত অস্ত্র ইসরায়েলকে পাঠায় সাহায্য করার জন্য, সেই অস্ত্রগুলো ওয়ার হাউসে রাখে। সেই ওয়ার হাউস ভাই একদম গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে, সব অস্ত্র বিনষ্ট করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে। তো ভাই এখন খেলাটা খুব বড় করে জমবে এরকম লাগছে। ইরানের যেটা হাইপারসনিক যেটা মিসাইল, সেই মিসাইল এমনভাবে ইসরায়েলের সব যে কোনো জায়গায় আঘাত আনছে। ইরান যদি বলছে যে আমরা ওয়ার হাউসে অ্যাটাক করবো, সেখানে অ্যাটাক করছে, যে আমরা মোসাদের হেডকোয়ার্টারে অ্যাটাক করবো, সেখানে অ্যাটাক করছে, যে ইসরায়েলের আমরা ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে অ্যাটাক করবো, সেখানে অ্যাটাক করছে। ইসরায়েল ভাই এখন রাস্তা বেরিয়ে পাইতেছে না। সেখানে বাহিনীগুলাও খুব মানে একদম বিরক্ত হয়ে গেছে সরকারের প্রতি, কারণ যুদ্ধ করতে করতে তারা তো একদম পরেশান হয়ে গেছে। দেখেন আজকে 1-1.5 বছর হয়ে গেল গাজায় তারা দিন রাত যুদ্ধ করছে। গাজায় মোটামুটি 60,000 মানুষ তারা নিহত করেছে, কারণ তারাও তো মানুষ, তাদের ভিতর মানবতা আছে। তারা এখন পরেশান হয়ে গেছে, এই যুদ্ধের মধ্যে তারা থাকতে চায় না। তাই এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনামি নেতানিয়াহু এখন মানে খুব একলা পড়ে গেছে। সেজন্য সে আমেরিকার দুয়ারে দুয়ারে ঘুরছে এবং আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করছে ইসরায়েল হয়ে ইরানে হামলা চালানোর জন্য, কারণ ইসরায়েল তো কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না। আর ইসরায়েলের কাছে যে পরিমাণ অস্ত্র ছিল, সেই অস্ত্র ভান্ডারটাও ধীরে ধীরে কম হয়ে যাচ্ছে। অনেক বিশেষজ্ঞদের মতে ইসরায়েলে যে অস্ত্র আছে 10 থেকে 15 দিন ওর বেশি যুদ্ধ করতে পারবে, তারপরে অস্ত্র ওয়ার হাউসগুলো খালি হয়ে যাবে এবং অস্ত্রর কমি হয়ে যাবে ইসরায়েলের। সেই জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের কাছে অনুরোধ করছে, আর অনেক ধরনের নাটক বানাচ্ছে সে এই যুদ্ধের মধ্যে ডোনাল্ড ট্রাম্পকে জড়িত করার জন্য। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো অনেক চালাক মানুষ, সে যতই ধমকি চমকি যতই দেখ, কিন্তু সরাসরি সে যুদ্ধই খুব তাড়াতাড়ি জড়িত হবে না, কারণ সে জানে, সে একজন বিজনেসম্যান, সে জানে যে যুদ্ধের পরিণতি কি হতে পারে, আমেরিকার কত লস হতে পারে। এর আগে অনেকবার অনেক দেশের সাথে যুদ্ধ জড়িয়েছে আমেরিকা, যেমনি আফগানিস্তান, ইরাক, সিরিয়া, লেবানন এইসব জায়গায় আমেরিকার অনেক লোকসান হয়েছে, নোকসান হয়েছে। সেজন্য খুব তাড়াতাড়ি আমেরিকা এই যুদ্ধে জড়িত হবে না এবং আমেরিকার দর্শকরা, আমেরিকার যেগুলো জনগণ আছে, পাবলিক আছে, তারাও এটা মেনে নেবে না। দেখেন, ডোনাল্ড ট্রাম্প যে ভাষণগুলো দিচ্ছে ইরানের বিপক্ষে, তার জন্য আমেরিকার অনেক মানুষ এখনই প্রতিবাদ করা শুরু করছে। আমেরিকার মানে বলছে, তাহলে কি আমেরিকা আর একটা যুদ্ধে জড়াবে? আমেরিকার জনগণ, পাবলিক কখনো চায় না যে আমেরিকা অন্য কোনো দেশের আর একটা যুদ্ধে জড়াক, কারণ আমেরিকার এতে বহুত লস হয়ে যায়, লোকসান হয়ে যায়। তো প্রিয় দর্শক, ইরানের হাইপারসনিক মিসাইলটা কিন্তু একদম তাবা করে দিচ্ছে ইসরায়েলের, তাবা, অসাধারণ, এক্সেলেন্ট। আর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি, সে যেভাবে ভাষণ দিচ্ছে এসে টিভি চ্যানেলে, এটা তো ইরানের জনগণের শক্তি আরো বেড়ে যাচ্ছে এবং সাহস আরো বেড়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি আপনাদের জন্য অনেক সুন্দর একটা ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।